গাইবের মালিক না জানলে কি হবে? আমার পীর বাবা গাইবের মালিক। নাউজুবিল্লাহ। কয় কেমন করে জানলা? কয় বাবার দরবারে যখন জুতা খুলে ঢুকলাম, বাবার দরবারে ঢুকতে না ঢুকতে দেখি বাবাই ডাক দিয়া বলে, ও আব্দুল করিম, কেমন আছো? তোমার দুই ছেলে তিন মেয়ের খবর কি বলো? সকালবেলা ম্যাডামের সাথে ঝগড়া করলি কেন বল? ব্যবসা বাণিজ্য কেমন চলে বল? আমার মাথা গরম হয়ে গেল। বহুদূর আমার বাড়ি, আমার দুই ছেলে তিন মেয়ে বাবাই কেমনে জানলো? সকালবেলা ম্যাডামের সাথে ঝগড়া করছি, বাবাই কেমনে জানলো? তাহলে এটা শুধু আমার বাবা না, এ বাবা হলো আমার কাবার কাবা। নাউজুবিল্লাহ। বাবাই কাবার কাবা। ভাইরা আমার, আমার সময় শেষ, অথচ যেই আয়াতের অংশ পড়েছিলাম, যেই লাইনে যাওয়ার কথা ছিল, হে মুসলমান, আল্লাহ ডাক দিয়া কইরে মমিন, আমি আল্লাহর গোলামি করবা, মা বাবার সাথে উত্তম আচরণ করবা। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, হে সন্তান, মা বাবার সাথে উত্তম আচরণ করো, ভালো আচরণ করো। দেওয়ার বেলায় বেশি দাও, নেওয়ার বেলায় কম নেও। হে সন্তান, মা বাবাই যদি তোরে একটা কাপড় কিনে দেয়, তুই অগণিত কাপড় তাদেরকে কিনে দে। মা বাবাই যদি তোরে মাটির মধ্যে ঘুম পাড়ায়, তুমি তাদেরকে খাটের ভেতরে ঘুম পাড়াও। মা বাবাই যদি তোরে এক বেলা খানা দেয়, অগণিত অসংখ্য খাবার তুমি তাদেরকে কিনে দাও। মাঝে মাঝে তুমি আঙ্গুর বেদানা কিনে দাও। মায়ার নবী রহমাতাল্লিল আলামিন বলেন, মা বাবার হাত উঠায় দোয়া করার দরকার নাই, মায়ের কলিজা খুশি, আমার আল্লাহ খুশি। মা বাবারে বেশি দাও, কম দিও না রে সন্তান। কত দিব কত দিব, এত দেওয়া যায় নাকি?
একবারও কি চিন্তা করে দেখছো তোমার আমাকে মা বাবাই জিন্দেগিতে কত দিল? আজ পর্যন্ত আমার বাবা মা কোনোদিন হিসাব করে নাই রে। তুই আর কত দিবি? আমার মনটা বলে 1000 বছর যদি আল্লাহ হায়াত দিয়া দেয়, আর ওই পুরা হায়াতের জিন্দেগি যদি মা বাবার খেদমতে কাটায়া দাও, হায়াত শেষ হবে, মা বাবার ঋণ আদায় করা যাবে না। হায়াত শেষ হবে, মা বাবার ঋণ আদায় করা যাবে না। ওই মা কত বড় সম্পদ। বাবার কাছে মা শুয়া শুয়া কান্না করে। আমার বাবা ডাক দিয়া বলে, আমার বিবি, কেন তুমি কান্না করো গভীর রাত? আমার মা দুইটা চোখের পানি ছেড়ে বলে, স্বামী আমার, এক সপ্তাহ হয়ে গেল সন্তান আমি মা রে মা বলিয়া ডাক দেয় না। কয় কেন দেয় না? কয় আমি একটা রাগের মাথায় ধমক দিয়েছিলাম, এই জন্য সন্তান আমারে মা বলে ডাকে না। আমার বাবাই বলে, ও বিবি, একদিন ডাকবে, তুমি টেনশন করো না, খানা খাওয়ার ঘুমাও। আমার মা দুইটা চোখের পানি ছেড়ে বলে, স্বামী আমার, বোঝাইতে পারবো না, আমি যত খাবার খাওয়ার চেষ্টা করি আমার মুখের ভেতরে খানা যায়, যতই ঘুমানোর চেষ্টা করি আমার চোখের ভেতরে ঘুম আসে না। কারণ আমার কাছে খানার থেকে ঘুমের থেকে আমার সন্তানের মা ডাকে বড় মজা পায়। খানার থেকে ঘুমের থেকে মা বাবার ডাকে মজা পায়।